অনেক বান্দাদের অবস্থা হবে এমন অপরাধী যারা তাদের অবস্থা কেমন হবে আল্লাহ বলে আপনি তাকায় দেখবেন অপরাধীরা তাদের আমল না মাটার দিকে তাকায় ভয় পাইতেছ ভয় থর থর করে কাঁদবে আর বলবে মালি হাদাল কিতাব লাই গাদিরু সগীরাতা ওয়ালা কাবীরাতা ইল্লা আনসারা অপরাধীরা আমল না মাটার দিকে তাকায় ভয়ে ভয়ে চোখ গুলা বড় করে তাকা বলবে সর্বনাশ এটা কেন আমল নামা এটা আবার কেমন আমল নামা ছোট বড় কোনো কিছুই ছাড়ে নাই আমি রাতে অন্ধকারে মা বাবার দৃষ্টির আড়ালে আমার রুমের মধ্যে দরজা লাগিয়ে অন্ধকারের মধ্যে একা একি একটা অপরাধ করেছিলাম এটাও দিয়ে এখানে লেখা